Get ready.
একজনের নাম নাকি ইঁদুরমুখী,
ইঁদুরমুখী, ইঁদুরমুখী,
আরেকজনের নাম তবে কি?
কি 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 কি?
আরে একজনের নাম নাকি ইঁদুরমুখী, আরেকজনের নাম তবে কি? এবার জমবে খেলা, যুদ্ধ লেগে গেছে বারিশা হক ভার্সেস তনি।
আবার তাই আমাকে বলে
What is this? সাহস অনেক বেড়ে গেছে সবার।
তোমার চাকর
চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
আমি টাকা দিয়ে কিনাই না, আমার শোরুমে লাইভ করেছি।
তো বন্ধুরা, কি অবস্থা সবার? আমি সবকিছু মিলে ভালোই আছি।
আচ্ছা।
বাংলাদেশে থাকলে খারাপ থাকার কোনো সম্ভাবনা নেই। দেশে এমনি একটা অস্থির পরিস্থিতি, তার মধ্যেও বিনোদনের শেষ নেই। দুদিন পর পর নতুন নতুন সব বিনোদন। কিছুদিন আগেও এই যে বর্ষা হক মহিলাটার জন্য ফেসবুকে ঢোকাই যেত না।
বর্ষা চৌধুরীর হাজবেন্ড হইতে হলে গার্ডস লাগবে, কলিজা লাগবে, পাওয়ার লাগবে।
তার প্রাক্তন, না না না, তার বর্তমান, তালাক দেয়নি, সেই লোকের নামে কত অভিযোগ।
রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং এই ব্ল্যাক ম্যাজিকটা ছাড়িয়েছে তার বাবা।
সেই মহিলা ধর্মের পথে ফিরে এলো এবং কি মুখের উপর বলল যে পাঁচ কোটি টাকা দিলেও তিনি হিজাব খুলবে না।
আমাকে এখন যদি বলা হয় যে তোমাকে পাঁচ কোটি টাকা দেয়া হলো আর এই ড্রেসটা দেয়া হলো স্লিভলেস উইদাউট হিজাব, আমি ওটা পরবো না।
কিন্তু দুদিন পরে কি ঢং দেখালো।
তখন আমার মাথায় কাজ করে নাই।
যেসব জনগণ ওই মহিলাকে আগে সাপোর্ট করত, তার প্রতি সহানুভূতিশীল ছিল, তারাও তার প্রতি বিরক্ত হয়ে উঠলো। যখন দেখলো চতুর্দিকে তার বদনাম, প্রচন্ড বদনাম, তখন কি করলো? মরার নাটক। মরলো না, খালি আমাদের মাথা খাইলো। এরকম চলতেই থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবার তো যুদ্ধ আরো সাংঘাতিক। বাংলার দুই বড় বড় বর্ণাঢ্য মহিলা, দুই ব্যবসায়িক শিল্পপতি, সরি সরি একজন হচ্ছে ব্র্যান্ড প্রমোটার বারিশা হক ওরফে নিতা আম্বানি,
আমি সেই জায়গায় আছি যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন আপনি।
আরেকজন হচ্ছে আমাদের উদ্যোক্তা sanvee's by tony ওরফে ফিতা আম্বানি। আমি এসব নাম দেইনি, এসব নাম দিয়ে সব ইউটিউবার থেকে শুরু করে কমেন্টস বক্স সবাই এদের নিতা আম্বানি আর ফিতা আম্বানি বলেই চেনে। তো এবার দুইজনের মধ্যে লাগে গেছে ক্যাচাল। কিন্তু এই দুই মহিলার হলোটা কি হঠাৎ করে? তবে তদন্ত করে যতটুকু জানলাম, কোনো এক হেলিকপ্টার ভাড়া করা বাবদ এসব নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে।
বারিশা হক, মিস্টার রিপন, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে।
সেখানে ওই হেলিকপ্টারের মালকিন নাকি কি জানি মহিলা, ওনাকে নিয়ে তনি একটা প্রেস ব্রিফিং করেছে।
তুমি লোক দুনিয়া জোর করে সবাই শুরু করো।
তারপর তো তনি আর বারিশা হক লেগে গেছে তুলকালাম যুদ্ধ।
এই নাচো নাচো নাচো, আমার মুখটা খোলাস না।
বডি শেমিং করা হয়েছে, আমার জিমের ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গিগুলো করে দেখানো হয়েছে।
মানে কি আর বলবো, এত সুন্দর করে সাজে গুজে আসে এই মহিলা, গ্রামের মহিলার মতো ঝগড়া করে।
ইঁদুরমুখী, মনে রাখিস, তোর নামে হাজার হাজার উদ্যোক্তা তারা আছে।
সাহস অনেক বেড়ে গেছে সবার, যেমন জানাই বলতে পারবে না আমাকে।
মানে দেখতেও ভালো লাগে, কি আর করার, আমাদের দেশে ভালোর থেকে খারাপটা বেশি ছড়ায়, আর এসব আমাদের দেখতেই হয়, না চাইলেও দেখতে হয়। এনাদের পেজ আমরা কেউ ফলো করি না, কিন্তু আমাদের দেখতে হয়, কারণ আমাদের চোখের সামনে যেই পেজ চলে আসে তাতেই এনাদের নিয়ে আলোচনা, এনাদের ঝগড়া নিয়ে আলোচনা। কি আর করার, তাই আমিও একটু কথা বলছি এনাদেরকে নিয়ে।
আমাদেরকে নিয়ে যদি আলোচনাই না হয়, সমালোচনাই না হয়, তাহলে কিসের আমরা আর্টিস্ট হলাম, কিসের আমরা সেলিব্রিটি ইমেজ ক্রিয়েট করলাম, তাই না?
এদের ঝগড়াটা আবার সরাসরি হচ্ছে না, হচ্ছে লাইভের মাধ্যমে, পোস্টের মাধ্যমে।
তবলাবাদক জামাইটারে সহ কানে ধরে উঠবস করাবো।
ইঁদুর মুখীরা সব কই? লাইভ শুরু হয়ে গেছে।
এদিকে পাবলিক তো আর পিছিয়ে পড়বে না, তারা আবার তনির লাইফে গিয়ে বলছে বারিশা হক তোমাকে নিয়ে এসব এসব বলেছে, আবার বারিশা হকের লাইফে গিয়ে বলছে তনি তোমাকে নিয়ে এসব এসব বলছে। মানে পুরা পাড়ার কাকিমা, মানে এরা এরা পারেও বটে। কি আর বলবো, এই অখাদ্য বিনোদন না চাইলেও হজম করতে হয়, না চাইলেও সহ্য করতে হয়, কিচ্ছু আর করার নেই। এদের দুইজন দুইজনকে নিয়ে কত অভিযোগ, একজনের স্বামী নাকি তাকে বলিউড নায়িকার সাথে তুলনা করছে,
আমার জামাই কালকে বলছে আমাকে নাকি বলিউড সেলিব্রিটিদের মতো লাগছে।
আরেকজন আবার সেই নায়িকাকে বলছে ইঁদুরমুখী।
ইঁদুরমুখী।
এদিকে আবার বারিশা হক বলে তনি নাকি মিথ্যা রেস্টুরেন্টের মালিক।
আমি এটা গোপন সূত্রে জানতে পেরেছি।
তনি আবার গেছে মেজাজ জোটে, সে এসে বলে বারিশা হক নাকি অন্যের শোরুমে গিয়ে চেয়ে চেয়ে শাড়ি কাপড় গয়না নেয়।
মানুষের শাড়ি ফ্রিতে পাইলে তো পরার জন্য পাগল হয়ে যায়, এটা তো ফকিরদের কাম।
এদের ঝগড়া এমন এক পর্যায়ে চলে গেছে, মানুষ রাত তিনটার দিকে উঠে এদের লাইফে যুক্ত হচ্ছে এদের ঝগড়া দেখার জন্য। আর হবেই বা না কেন, যখন ঝগড়া হয় এরকম।
ওই দুই দিন পর পরে একটা মেশিন একটা লাগাই, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতেছে, আবার ওজন কমতেছে, ওজন কমতেছে। নাকি মেট্রিক পরীক্ষা দিবে না ইন্টার পরীক্ষা দিবে, এইচএসসি পরীক্ষা দিবে মনে হয়। ওই পোলার সাথে যাই এগুলো করা লাগে না, সেটা তো দেখাই।
তো অবশেষে কাহিনী খতম করার জন্য তনি একটা লম্বা পোস্ট দিয়েছে এবং বলেছে সে যদি ভুল করে থাকে তার জন্য সরি, তাকে যেন মাফ করে দেওয়া হয়, বারিশা হককেও যেন মাফ করে দেওয়া হয়, এরকম কিছু একটা। মানে হয়তোবা এরা আলোচনায় আসার জন্য এরকম কিছু একটা করছিল। অবশেষে এদের ক্যাচাল শেষ হচ্ছে, শান্তি। এদিকে আবার আরো একটা বড় গুড নিউজ নিয়ে আসলো বারিশা হক। বারিশা হক আবার তার একটা ভিডিওতে বলল সে নাকি এই পেজই ডিলিট করে দেবে, এই প্রফেশনে ছেড়ে যাবে।
Barisha Haque verified page delete করে দিব, আমি এই প্রফেশনে আর কাজ করব না।
আমি তো কি খুশি রে বাপ, সত্যি খুবই খুশি। আমি ভাবছি যাক বাঁচলাম, এদের আর দেখতে হবে না।
এত সহজ না,
কিন্তু না,
আমার পেজ ডিলিট করে দেওয়া, আমার এই জায়গা ছেড়ে চলে যাওয়া এত সহজ না।
এ তো ভারী মুশকিল। অনেক হয়েছে ভাই, আমি আর এসব নিতে পারবো না।
खत्म, bye bye, tata, good bye, गया।